টানা তৃতীয় দিনের মতো ইসরায়েলের বিভিন্ন শহরে নতুন করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। গতকাল রবিবার পনেরোই জুন স্থানীয় সময় সন্ধ্যায় এই হামলার বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। এক ঘন্টার ব্যবধানে একাধিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হলেও বেশিরভাগই ভূপাতিত করা হয়েছে বলে দাবি করেছে আইডিএফ। সেনাবাহিনীর বিবৃতিতে বলা হয়, দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সফলভাবে ইরান থেকে ছোড়া অধিকাংশ ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সক্ষম হয়েছে। এখন পর্যন্ত হতাহতের কোনো তথ্য পাওয়া যায়নি। পাশাপাশি জনগণকে হোম ফ্রন্ট কমান্ডের নির্দেশনা অনুসরণ করার পরামর্শ দেওয়া হয়েছে। ইরানের রাষ্ট্রায়ত্ত টেলিভিশন জানিয়েছে, ইসরায়েলের হামলার জবাবে সামরিক বাহিনী এই প্রতিশোধমূলক হামলা চালিয়েছে। হামলার সময় ইসরায়েল জুড়ে সাইরেন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করা হয় এবং সবাইকে নিরাপদ আশ্রয়ে যেতে বলা হয়। কিছু সময় পর পরিস্থিতি কিছুটা স্থিতিশীল হলে আশ্রয় থেকে বের হওয়ার অনুমতি দেওয়া হয়। সংঘাত আরও তীব্র হওয়ার আশঙ্কা দেখা দিচ্ছে।